বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় লালপুর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
অন্যান্য জাতি সম্প্রদায়ের প্রতি আন্তরিক শুভেচ্ছা।
আলহাজ শামীম আহমেদ সাগর লালপুর উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক। তার পরিচয় দিতে গেলে ফিরে যেতে হবে 1966 সালে। তার পিতা বীর মুক্তিযোদ্ধা ৭১-এর রণাঙ্গনের সংগঠক শহীদ জননেতা মমতাজ উদ্দিন। 1966 সালের ৬ দফা থেকে তার রাজনীতির হাতে খড়ি।
উত্তরবঙ্গের বর্ষিয়ান ত্যাগী রাজনীতিবিদ শহীদ মমতাজ উদ্দিনের একমাত্র পুত্র, সকলের আস্থাভাজন তরুণ প্রজন্মের উদীয়মান জননেতা আলহাজ শামীম আহমেদ সাগর ভাইকে ন্যায় ইনসাফের মার্কা কাপ্রিস মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট প্রদান করে জনসেবা করার পাশাপাশি লালপুর উপজেলার সার্বিক উন্নয়ন ত্বরান্বিত করার সুযোগ দিন। সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, জনাব শামীম আহমেদ সাগর ভাইয়ের সালাম নিন,
কাপ পিরিচ মার্কায় ভোট দিন, কাপ পিরিচ মার্কায় ভোট দিন, কাপ পিরিচ মার্কা,
জনসেবায় অংশ নিন, শান্তি সুখের মার্কা, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, এলাকাবাসীর মার্কা, দেশি দরদির মার্কা, গরিবী দুঃখীর মার্কা প্রদান করে জনসেবা করার পাশাপাশি লালপুর উপজেলার সার্বিক উন্নয়ন ত্বরান্বিত করার সুযোগ দিন।
কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা।
ওরে চাচি যান কাপিরে যে ভোটটা দিয়া যান, ওরে চাচা যান কাপিরে যে ভোটটা দিয়া যান, ওরে ভাবি যান কাপিরে যে ভোটটা দিয়া যান, ওরে ভাই যান কাপিরে যে ভোটটা দিয়া যান।
মা বোনদের বলে যাই কাপ্রিজ মার্কায় ভোট চাই, ভাইয়া ভাবিদের বলে যাই কাপ্রিজ মার্কায় ভোট চাই, চাচা চাচিদের বলে যাই কাপ্রিজ মার্কায় ভোট চাই। উন্নয়নের মার্কা কি আরে কাপ্রিজ ছাড়া আবার কি? চারিদিকে একই শুনি কাপ্রিজ মার্কার জয়ের ধ্বনি। ২১ তারিখ সারাদিন কাপ্রিজে ভোট দিন, এলাকাবাসী বেঁধেছে জোট, কাপ্রিজ মার্কায় দেব ভোট।
ওরে চাচি যান কাপিরে যে ভোটটা দিয়া যান, ওরে চাচা যান কাপিরে যে ভোটটা দিয়া যান, ওরে ভাবি যান কাপিরে যে ভোটটা দিয়া যান, ওরে ভাই যান কাপিরে যে ভোটটা দিয়া যান।
পিরিচ মার্কায় ভোট দিন।
আপনার সন্তানকে টিকা দিন।
কাপ পিরিচ মার্কায় ভোট দিন।
আল্লাহ তুমি মেহেরবান,
সাগর ভাইয়ের রেখমান।
আল্লাহ তুমি দয়াবান,
কাপ পিরিচ মার্কার রেখমান।
আল্লাহ যদি সহায় থাকে
সাগর ভাইয়ের বিজয় হবে।
বিজয়ের মালা পরবে কারা?
কাপ পিরিচ মার্কার ভোটার যারা।
ওরে প্রিয় জনগণ,
সামনে আসছে নির্বাচন,
এই নির্বাচনে জিতবে কারা?
কাপ পিরিচ মার্কার ভোটার যারা।
মায়ের কোলে শিশুর ডাক,
সাগর ভাই জিতেই যাক।
নীল আকাশে মেঘের ডাক,
কাপ পিরিচ মার্কা জিতেই যাক।
ভোরের বেলার পাখির ডাক,
সাগর ভাই জিতেই যাক।
আকাশেতে লক্ষ্য তারা।
কাপ পিরিচ মার্কা সবার সেরা, কাপ পিরিচ মার্কা।
সবার সেরা মার্কা, ন্যায় প্রতিষ্ঠার মার্কা, সাগর ভাইয়ের মার্কা, জনসেবার মার্কা, জনগণের মনের মতো মন যার, জনগণের মনের কথা,
কাপ পিরিচ মার্কা। কাপ পিরিচ মার্কা। কাপ পিরিচ মার্কা। সাগর ভাই নাম তার, সাগর ভাই সৎ এবং যোগ্য নেতা।
যোগ্য নেতার মার্কা, সাগর ভাইয়ের মার্কা, উন্নয়নের মার্কা, সবার সেরা মার্কা, মানবতার মার্কা।
কাপ পিরিচ মার্কা। কাপ পিরিচ মার্কা। কাপ পিরিচ মার্কা। কাপ পিরিচ মার্কা। সাগর ভাইয়ের কাপ পিরিচ মার্কা।
আপনার ভোটটি মূল্যবান,
কাপ পিরিচ মার্কাই করবেন দান।
আপনার মহামূল্যবান ভোটটি শামীম আহমেদ সাগর ভাইয়ের কাপ পিরিচ মার্কায় প্রদান করিয়া লালপুর উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন। সাগর ভাইয়ের কাপ পিরিচ মার্কায় ভোট দিন, কাপ পিরিচ মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা কাপ পিরিচ মার্কা।
কাপ পিরিচ মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা কাপ পিরিচ মার্কা।
ন্যায় নীতির মার্কা কাপ পিরিচ মার্কা, ন্যায় নীতির মার্কা কাপ পিরিচ মার্কা, ন্যায় নীতির মার্কা কাপ পিরিচ মার্কা, সাগর ভাইয়ের মার্কা কাপ পিরিচ মার্কা, সাগর ভাইয়ের মার্কা কাপ পিরিচ মার্কা, সাগর ভাইয়ের মার্কা কাপ পিরিচ মার্কা।
সবার সেরা মার্কা কাপ পিরিচ মার্কা। উন্নয়নের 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 মার্কা কাপ পিরিচ মার্কা।
ও চাচা, খেলা কি হবে?
আরে বাবু, খেলা হবে না মানে? খেলা তো শুরু হয়ে গিয়েছে, খেলা তো শুরু হয়ে গিয়েছে।
নির্বাচনে এবার মাঠে সাগর ভাই এবার আছে, বন্ধু এবার খেলা হবে, কাপ পিরিচের খেলা হবে। সাগর ভাইয়ের কাপ পিরিচ এবার নাকি জিতেই যাবে। সবাই বলে তালে তালে তাল মিলিয়ে, নানা বলে নানির কাছে, সাগর ভাইয়ের কাপ পিরিচ মার্কা এবার নাকি জিতেই যাবে বিপুল ভোটে। সবাই বলে। যুবক বৃদ্ধ মা বোনেরা এবার কিন্তু ভুল করবে না, কাপ পিরিচ মার্কায় দিয়ে ভোট আনবে ঘরে শান্তি সুখ।
সাগর ভাইয়ের কাপ পিরিচ মার্কা জিতেই যাবে, সবাই বলে। এবার সবাই বেঁধে জোট, কাপ পিরিচ মার্কায় দেবে ভোট। নানা নানি সবাই কয় কাপ পিরিচ মার্কার হবে জয়, সাগর ভাইয়ের হবে জয়। সাগর ভাইয়ের কাপ পিরিচ জিতে যাবে, সবাই বলে। সাগর ভাই ছাড়া কোনো নেতা নেই তো সাহস ভোটে জেতার। সাগর ভাই আছে তুমু রবে, বন্ধু এবার খেলা হবে। আছেন যত ময় মুরব্বী সবার কাছে একটাই দাবি, কাপ পিরিচে দিয়ে ভোট আনবে ঘরে শান্তি সুখ। আপনার ভোটের মূল্য আছে, ভোট দেবেন না যারে তারে। যোগ্য প্রার্থী সাগর ভাই, কাপ পিরিচে ভোট চাই, নানা নানি সবাই কয়।